কোরআন নিয়ে ধোঁকাবাজি কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? আমাদের সমাজে ঘটছে, অথচ অধিকাংশ মানুষ সেটা বুঝতে পারে না। কোথায় সেটা? চলেন কোরআন থেকে আলোচনা করি। কোরআনে সৃষ্টিকর্তা বলছেন যে আমি সৃষ্টিকর্তা, আমি আল্লাহ, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কে বলতেছে? স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছে। কাকে বলতেছে? হয় জিব্রাইলকে বলছে যে তুমি এটা মোহাম্মদকে বলে দিও, অথবা সরাসরি মোহাম্মদকে বলতেছে। যাও, কোরআনে আল্লাহ বলছে যে আমি মোহাম্মদের অন্তরে, হৃদয়ে, দেলে, মনের ভিতরে কোরআন ঢুকিয়ে দিছি, হৃদয়ে। তাই যদি হয় তাহলে তো ঠিক আছে, আল্লাহ নবীকে ঢুকাই দিয়েছে। যাও, তো কি বলা হয়েছে দেখেন, আল্লাহ বলতেছে যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। আল্লাহ কি মিথ্যে বলতে পারে? কোরআনের এই আয়াতগুলো হুজুর আলোচনা করতে চায় না। আস্তে আস্তে কোরআনটাকে কি করতেছে, ডিলিট করে দেওয়ার মতো অবস্থা। মানে কোরআনটাকে আলোচনা খুব একটা করে না, এখন কিস্সা কাহিনী গল্প দিয়ে মানুষকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে। কারা? এই মৌলবীদের অধিকাংশ। আবার যে সমস্ত মৌলবীরা কোরআনের সঠিক তথ্য জানে, কোরআন বলতে চায়, তখন তাদের উপরে হুমকি আসে। যেমন কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখতেছিলাম, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলছে যে পৃথিবীর ভিতরে একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহর সাথে দেখা করছিলেন এবং কথা বলছিলেন। কিন্তু মিজানুর রহমান আজহারি বলল যে না, আমাদের নবী আল্লাহর সাথে শুধু কথাই বলেছেন, দেখা হয় নাই। এভাবে এই ধর্ম নিয়ে আলেমরা নিজেরা নিজেই বাড়াবাড়ি করতেছে, নিজেরা নিজে ধ্বংস হচ্ছে এবং জাতিকেও ধ্বংস করে দিচ্ছে। আচ্ছা, আমি এই সূরা নাহল আয়াত নম্বর একশো না একশো না শুধুমাত্র ছত্রিশ, সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ, এই আয়াতটা একটু সুন্দরভাবে একবার বলি। আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ। তাগুত মানে কি? সনাতন বা হিন্দু ধর্মের মধ্যে হলো পিচাস। পিচাস মানে কি? তাগুত। অসুর মানে কি? তাগুত। এলো সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের ভাষায়। আর আমাদের ইসলাম ধর্মের ভাষায় বলা হয়েছে তাগুত। তাগুত মানে কি? যারা জালেম, যারা অত্যাচারী। আর এই একটা কথা, এটা যদি আমরা ইহুদি এবং খ্রিস্টান ধর্মের ট্রান্সলেশন করি তাহলে সেখানে হবে কি? লুসিফার। লুসিফার মানে কি? শয়তান। ডেভিল মানে শয়তান। তাহলে কয়টা আসলো? ডেভিল মানে শয়তান, লুসিফার মানে শয়তান, পিশাচ মানে শয়তান, তাগুত মানে শয়তান।
অসুর মানে শয়তান, যম না, যম হচ্ছে প্রাণ হরণকারী যম, এবং যম হচ্ছে স্বর্গের দেবতা, তাই না? তাহলে ওই একটা বিষয় এক একটা ধর্মে এক একভাবে বলা হয়েছে। তো আমাদের কোরআন শরীফে সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন যে আমি আমি আল্লাহ আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। এটা হচ্ছে কি স্বয়ং আল্লাহর কথা, কোরআনের কথা। আপনি তো কোরআন শরীফই জানেন না, জানেন জানেন না, অথচ আপনি নামে মুসলমান। এ তো ভয়ঙ্কর ব্যাপার না, আপনি নিজেই তো বিপজ্জনক। তো কোরআন জানতে হবে। আবার যারা জানলেওয়ালা, যেমন আমাদের এই যে আমরা এই যে ভারতবর্ষে বা ভারতীয় উপমহাদেশে যেখানে বসবাস করতেছি, এখানকার একজন সেরা ভাষাবিদ ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, নিশ্চয়ই জানেন। তো এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্রচুর লেখাপড়া করছেন এবং ইসলামিক ফাউন্ডেশনে, আমাদের বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের যে কোরআন শরীফ ট্রান্সলেশন, এগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ করছেন, আরও অনেকে করছে। তো তিনি বলছেন যে ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্ম তারা জানে না। এটা হচ্ছে কোরআনেরও কথা, আল্লাহরও কথা, আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কথা। অথচ আপনি এই কোরআন নিয়েই মানুষকে ধোকা দিয়ে দিচ্ছেন, তার মানে আপনার চাইতে বড় প্রতারক, আপনার মতো বড় চাইতে বড় ভণ্ড, আপনার চাইতে বড় বিপজ্জনক ভয়ঙ্কর লোক আর হয় না, তাই না? তাই তো আমি আবার বলি বন্ধুরা, বারবার বলতেছি, মাইন্ড করেন না না আমি আল্লাহ বলতেছি আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? এই নির্দেশ দিয়ে প্রেরণ করেছি যে তোমরা একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ। তাহলে আল্লাহ প্রত্যেক জাতিকেই নবী রাসূল পাঠিয়েছেন এবং প্রত্যেক নবী রাসূলই জান্নাতে যাবে। সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াত এবং মায়েদার উনসত্তর আয়াতটা পড়ে নিন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।